দীর্ঘ সংগ্রামের পর যে আমাদের আদালত আমাদের রিভিউ পিটিশনটা গ্রহণ করেছে এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফিরিয়ে এনেছে। তো এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অর্থাৎ ত্রয়োদশ সংশোধনী বাতিলের পর থেকে 2011 সালে বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যেই আদালত, সেটা বাতিলের পর থেকে আমি এ ব্যাপারে সোচ্চার ছিলাম। আমি বহু লেখালেখি করেছি, একটা বইও লিখেছি। আপনারা জানেন যে এটা একটা যে অসাংবিধানিক রায় ছিল, এটা ত্রুটিপূর্ণ রায় ছিল এবং এর পরবর্তী যে পঞ্চদশ সংশোধনী পাশ করা হয়েছে সেটার ব্যাপারে আমি প্রথম বলেছিলাম যে ওটা ওই যে both legitimacy and legality was questionable, 2013 সালে বলেছিলাম। তো এই দীর্ঘ সংগ্রামের পরে শেষ পর্যন্ত এটা আমরা একটা ফলাফল পেয়েছি, আমরা অত্যন্ত আনন্দিত। তো আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে এবং যেটা করার ক্ষেত্রে বিচারপতি খায়রুল হক তিনি যে তার রায়টাও বদলিয়ে দিয়েছিলেন, এর মাধ্যমে আমাদের নির্বাচনী ব্যবস্থাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে তিন তিনটি নির্বাচন আমাদের বিতর্কিত নির্বাচন হয়েছে, জালিয়াতি নির্বাচন হয়েছে। তো আমরা আশা করি তার অবসান ঘটবে। আমরা ভবিষ্যতে এর মাধ্যমে এই রিভিউ পিটিশন গ্রহণের মাধ্যমে আমাদের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে। আমি আশা করি আমরা সকলে যারা আমাদের রাজনীতিবিদ থেকে আরম্ভ করে যারাই এ ব্যাপারে ভূমিকা রাখার আছে তারা দায়িত্বশীল ভূমিকা পালন করবে এবং এর ফলে আমাদের আবার সুষ্ঠু নির্বাচনের পথ আমাদের সামনে প্রশস্ত হবে। আর আপনি যে প্রশ্ন করেছেন, আমার মনে হয় না আদালত সেটার উত্তর দিয়েছে, বা হয়তো রায়ের মধ্যে এটা সুস্পষ্ট করা হবে। আর আমি আমার লয়ার ডক্টর শহীদ ভূঁইয়াকে বলছি, উনি হয়তো এটার উত্তর দেবেন, আরও উত্তর।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।